বন্ধুরা, তোমরা সবাই আবার কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমার মা আজকে গেছিলো আবার হাটে, হাটের থেকে কি এনেছে মা এখন রান্না করেছে। চলো তোমাদের দেখাই কি রান্না হচ্ছে আমাদের, ঠিক আছে? তো হাটে গেছিলো, তো শিবরাত্রি রবিবারে, তার জন্য আমাদের শিবরাত্রির পুজোর বাজার করে নিয়ে এসছে, তার সঙ্গে সঙ্গে আরও কিছু নিয়ে এসছে। চলো তোমাদেরকে দেখাই কি নিয়ে এসছে, আমার মা রান্না করছে।
উপরে দেখেন, তাহলে হবে, উপরে দেখেন তো।
এটা হচ্ছে খাসির ছাট। আমার মা এখন খাসির ছাট রান্না করছে। কামারপাড়া হাটের থেকে নিয়ে আসছে। এই যে হচ্ছে খাসি, এই যে তার ছাট। তাই না? এটা খাসির ছাট, এই যে খাসি, এই যে ছাট। তো এখন খাসির ছাট রান্না হচ্ছে, রান্নার পর খাওয়া দাওয়া হবে। ঘরের পিছনে কি লাগাইছে, হায় ভগবান। তা আমাদের রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তা এখন ছাটটা উঠিয়ে দিয়েছে। চলো রান্না হোক ধীরে ধীরে, তারপর আবার। এই রান্না চলছে, রান্নাটা হোক। এই যে হচ্ছে মাংস আমাদের রান্না হয়ে গেছে। এই যে আমাদের মাংসর ফাইনাল লুক। এটা হচ্ছে তোমার খাসির ছাট। আমরা এখন খাতে বসবো, খাওয়া দাওয়ার জন্য ভাত তরকারি রান্না করা হচ্ছে। আমি এখন এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। হ্যাঁ, অল্প দাও।
খাবে কে কে? হালকা মুড়ি দিয়ে খাওয়া যাবে না?
দুধ জাল দেওয়া হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে আমাদের। আমাদের খিদা হয়ে লাগিছে, এই যে
খিদা হয়েছে।
<laughs> আমাদের খিদা লাগছে। আমাদের এখন খাওয়া দাওয়া, এই যে রান্না বাড়ছে মা, তারপরে এখন খাবো। চলো খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া করে আবার ঘরের ভিতরে যেয়ে আবার বিড়ি বাঁধবো। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, প্রচুর খিদে হয়েছে, যেন খাওয়া দাওয়া কমপ্লিট করি। টাটা, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খাসির ছাট।